আজ সফলতার গল্প নয়, ব্যার্থতার গল্প বলবো, যে গল্প শুনে আপনিও সফল হতে পারেন। আসসালামু আলাইকুম, আমি ব্লু ড্রিম গ্রুপের Managing Director স্বপ্নিল চৌধুরী সোহাগ। সফল ব্যবসায়ী হওয়ার উপায়, এটি 30তম পর্ব। এর আগে 29টি পর্ব করেছি। প্রতিটা পর্বে কিভাবে আপনি সফল হবেন এই বিষয়গুলো নিয়েই তুলে ধরেছিলাম। তো এই পর্বে ব্যার্থতার গল্প বলবো, যে গল্পগুলা আজ পর্যন্ত আপনারা জানেন না, যে গল্পগুলা আমি কখনো বলিনি, যে গল্পগুলা আমি নিজের ভিতর চাপিয়ে রেখেছিলাম। Blue Dream 2010 সাল থেকে শুরু, আমাদের বর্তমানে 11 বছর পদার্পণ করেছি। আমি যখন প্রথম থেকে শুরু করি মানুষকে প্রচুর বিশ্বাস করতাম এবং আপনারা অনেকেই জানেন আমি অনেক কষ্ট করছি। তো কষ্টগুলো আসলে কি করছি সেটা আপনারা জানেন না। এখানে আমারও অনেক ব্যর্থতা ছিল। আমি না বুঝে না জেনে মানুষকে বিশ্বাস করতাম। আমাকে ফাঁকা চেক দিয়ে গেছে বা চেক দিয়ে গেছে যে কালকে টাকা উঠবে, আমি কিন্তু চেক রেখে প্রোডাক্ট দিয়ে দেওয়া হয়েছে। আমি কিন্তু ব্যর্থতা, এটা এক ধরনের ব্যর্থতা। আমি পরবর্তীতে এটা থেকে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি এবং অনেক কিছু শিখেছি। আমাকে লোন করার নামে আমাকে এসে সে আমাকে টাকা না দিয়ে বিভিন্নভাবে আমার কাছ থেকে বিভিন্নভাবে লোন করিয়ে দিবে, সেইভাবে টাকা নিছে। নেওয়ার পর 4-5 লক্ষ টাকা নিয়ে লোন তো দূরে থাক, সে লাপাত্তা। এই তো ব্যার্থতার গল্প। ব্যার্থতার গল্প বললে কয়েক ঘন্টা শেষ হবে না, এই সামান্য ভিডিওর ভিতর কতটুকু বলবো। আমার এই ব্যার্থতার গল্প শুনে আপনি হয়তোবা সতর্ক হতে পারেন, আপনি হয়তোবা সফলতা আনতেও পারেন। আমি একটা সময় ছিল যে মানুষকে প্রচুর বিশ্বাস করতাম এবং যা বলতো, যে যা বলতো আমি খুব সহজে মেনে নিতাম। আমার এই অফিসে না জেনে না বুঝে অনেককে চাকরি দিয়েছি, অনেকের কোনো সিকিউরিটি ছাড়া চাকরি দিয়েছি। একটা সময় এখান থেকে বের হয়ে সে আমার মতো ব্যবসা করতে চেয়েছে, সাময়িকভাবে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, কিন্তু অনেক সিস্টেম অনেক পলিসি অ্যাপ্লাই করে আবার সেই জায়গাটা আমার পুনরুদ্ধার করেছি। তো এইগুলাই তো ব্যর্থতার গল্প। মানুষ চেনা খুব কঠিন। একটা সময় আমার এখানে আসছিল, আমাদের ম্যানেজমেন্টে ছিল, সে কোথাও থেকে একটা অফার পেলো যে 5,000 টাকা তাকে স্যালারি বেশি দিবে। আমার এই অফিস থেকে 9 জনকে বের করে নিল একই সাথে। আমি কিন্তু তখন একা হয়ে গেছিলাম। আমি বিশ্বাস করছিলাম তাকে, কোম্পানিটাকে প্রায় ধ্বংস করে দিচ্ছিল। সেই জায়গা থেকে শুধুমাত্র সততার জন্য, শুধুমাত্র আল্লাহ চেয়েছেন তাই এখনো টিকে আছি। এইটাই তো ব্যর্থতার গল্প। আমি যখন শুরু করি আমার শুরুর প্রথম দিকে উত্তরার একজন আমার সাথে যোগাযোগ করলেন এবং সে প্রচুর প্রোডাক্ট নিতেন, আমি বিশ্বাস করতাম তাকে। একটা পর্যায়ে যে সে মিনিমাম আমার 10 লাখ টাকা মেরে দিল। আমি আজ পর্যন্ত খুঁজতে চাইনি, কারণ যে টাকাই দিবে না তাকে খুঁজেও লাভ নেই। আমি শুধু শিখেছি। এই তো ব্যার্থতার গল্প। আপনিও তো এমন করেন, দিন শেষে আপনিও ব্যর্থ হবেন। তো আমি এখান থেকে শুধু শিখেছি, এই শিক্ষার ফলে আজকে কিন্তু আমি সফল হয়েছি। আর আপনারা যদি বারবার শিখতে থাকেন আপনারা কিন্তু ধ্বংস হবেন। আমাকে একদিন এক বাইং হাউস থেকে একজন আসলেন, এসে বললেন যে আপনাকে টি শার্ট করে দিব কম দামে। আমিও লোভে পড়ে গেলাম। আমার যে টি শার্ট তখন 2013 সালে প্রোডাকশন করতাম 160 টাকা, তিনি বললেন 123 টাকা করে দিবে। আমি লোভে পড়ে তাকে অ্যাডভান্স করলাম। সে আমাকে যে ফ্যাক্টরির ঠিকানা দিল, পরের দিন সেই ফ্যাক্টরিতে যেয়ে দেখলাম তালা দেওয়া, কোনো ফ্যাক্টরিই নেই। এই তো ব্যার্থতার গল্প। আমাকে একটা বাইং হাউসের এক বড় ভাই ছিলেন, তিনি বাইং হাউসে চাকরি করতেন, আমি তার সাথে পরিচয় হলো। সে আমাকে বাইং হাউস থেকে অনেক ভালো ভালো প্রোডাক্ট দিবে সেটা গল্প শোনাইলেন। আমিও লোভে পড়ে গেলাম। নিয়ে আসলেন, 10,000 টাকার প্রোডাক্ট নিলাম, একদম শুরুর দিকে ঘটনা এটা। ফাইনালি প্রোডাক্টটা দেখলাম, খুলে দেখলাম অনেক বড় বড়, আমি বিশ্বাস করছিলাম। তো যারা একদম শুরু, যারা মোটামুটি টিউশনি করে অল্প কিছু টাকা সংগ্রহ করছে, তাদের থেকে 10,000 টাকা চলে গেলে তাদের যে কেমন লাগে সেটা আপনারা বুঝবেন। এখন হয়তো আমার কাছে 10,000 টাকা অনেক বেশি না, কিন্তু তখন আমার কাছে 10,000 টাকা 10 কোটি টাকার সমান ছিল। আমি টিউশনি করতাম। টিউশনি যখন ব্যবসার পাশাপাশি টিউশনি করা শুরু করছিলাম প্রথম দিকে, টিউশনি যখন চলে যেত, আমার থেকে 500 টাকা কমে বা বুয়েটের স্টুডেন্ট পেত। আমিও বিএসসি এমএসসি করছি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ে, কিন্তু বুয়েটের স্টুডেন্ট আমি ছিলাম না। তাই বুয়েটের স্টুডেন্ট পেলে আমাকে তারা যে কোনোভাবে বলে দিত যে আপনার আঙ্কেল আর ব্যবসা ভালো না, তো আপনি কাল থেকে আর আসার দরকার নেই। সেদিন কিন্তু আমার খুব খারাপ যাইতো। আমি দেখলাম স্থায়ীভাবে কি করা যায়, এই কিছু করতে যাই কিন্তু আজকে ব্লু ড্রিমের সৃষ্টি। আর আমার ভিতর সবসময় একটা জিদ লেগে থাকে, আমার ভিতর সব থেকে বড় একটা আকাঙ্ক্ষা লেগে থাকে। আমি 2-1 কোটির লোভে আমি থাকি না। আমার মনে হয় সততা, নিষ্ঠা এবং পরিশ্রমী হলে যে কোনো মানুষ তার পিছনে হাজার হাজার কোটি টাকা ছুটবে। আমারও ইনশাল্লাহ ছুটবে বা ছুটতেছে। এই তো আজকের ব্যর্থ গল্পগুলো শোনাইলাম আপনাদের। এই গল্পগুলো অনেকেই জানতেন না, শুধু জানেন যে কিভাবে উনি সফল হলেন, কিন্তু সফল হওয়ার তো অনেকগুলা নেগেটিভও কারণ ছিল। আমি যে জায়গা থেকেই প্রতারিত হয়েছি, আপনি জানেন এই সমাজে 100 জনের ভিতর একজন সৎ আছে, 99 জন অসৎ। তো সেই একজন সৎ থাকলে সেই একজনের ভিতর আপনি হন, আপনিও সফল হবেন।
99 জন তো সফল না। তো সেই ক্ষেত্রে আপনি যে একজন ভিন্ন ধর্মী, সেই একজন তো ওই 99 জন আপনাকেই ফলো করবে। তো একটা জিনিস মনে রাখবেন, আর একজন খারাপ করতেছে মানে আপনি খারাপ করবেন এটা না, আর একজন যে যা করতেছে করুক, আপনি আপনার জায়গায় পিওর থাকেন, দেখেন আপনাকে সবাই আপনার কাছেই ছুটে আসবে। তো ব্যার্থতার গল্প আরো অনেক আছে, ব্যার্থতার গল্প যে এই যে কটা বললাম এটাই না, আরো অনেক আছে। এমন এমন পার্সন আসছে অফিসে ইন করে, আমার অফিসে এসে নামাজ পড়ছে, আমাকে এমনভাবে বোঝানোর চেষ্টা করছে যে তার 5টা শোরুম আছে, এটা আছে ওইটা আছে, চেকটা নেন কালকে পাশ হবে। পাশ হয়নি, এখনো হয়নি, হয়তো বা কিয়ামতের দিন হতে পারে পাশ, তাও আল্লাহর কাছ থেকে, তার কাছ থেকে না। তো এটাই তো, এটাই মানুষ, এখান থেকে তো শিখা। এইগুলো যদি না শিখতাম তাহলে তো এখনো ডিউ দিতাম, এখন তো ডিউ দেই না, এখন আমাদের অ্যাডভান্স করলে তারপর প্রোডাক্ট পাঠাই। কেন পাঠাই? এই কারণেই ব্লু ড্রিম এখন উঠতেছে। ওইগুলার থেকে শিক্ষা পেয়েছি বলেই আজকে ভালো অবস্থান আসতে পারছে, ওগুলা থেকে শিক্ষা না পেলে আজকেও ধরা খেতাম। তো আপনারা জানেন, ভালো প্রোডাকশন করলে, ভালো কোয়ালিটি দিলে, কম দাম দিলে এমনিতেই মানুষ আসবে। গুড় থাকলে পিঁপড়া আসবেই, তার জন্য একটু অপেক্ষা করতে হবে। তাই বলে আপনি কখনো এমন কিছু করা যাবে না যে আপনি সবাই খারাপ করতেছে আপনিও খারাপ করবেন, এটা কখনোই না। বর্তমান তরমুজ ব্যবসায়ী পিসে কিনে কেজিতে বেচতেছে, সেখানেও দুই নাম্বারই করতেছে। তরমুজ ব্যবসায়ী তো মধ্যবিত্ত মানুষ, বলে যে খালি কোটিপতিরাই নাকি সিটার বাটপার হয়, তো সেও তো সিটার বাটপার, তো সে ওগুলো করতেছে কেন? সে তো সফল হবে না। ও শুধু সিজনাল একবার তরমুজ নিয়ে বসবে, একবার আম নিয়ে বসবে, কাঁঠাল নিয়ে বসবে, সারা জীবন আল্লাহ ওকে ওই ব্যবসায়ী করাবে, ওকে দিয়ে আমাদের মতো পজিশনে এই এত দামি চেয়ারে বসাবে না। কারণ সে বুঝে গেছে, আল্লাহ বুঝে গেছে ও সে সিটার। তো সিটারে কি আল্লাহ কি কোনোদিন ভালো অবস্থানে নেয় নাকি? ভালো কিছু করেন, আমার মতো সৎ সাহস থাকলে ওপেনে এরকম লাইভে এসে বা ফেসবুকে এসে বলেন যে আমার একটা নেগেটিভ পাইলে আপনি প্রমাণ করে দেন যে আমার কি নেগেটিভ আছে। আমি সবসময় অফিসে বসে, আসেন, আমার একটাই সিম, আসেন আপনার কথা বলি। কিন্তু আপনার স্বার্থে আঘাত পড়লেই যে আমি খারাপ হবো এমন তো না। আপনি পারলে আমাকে প্রমাণ করিয়ে দেন, আসেন, পাঁচজনকে ডেকে নিয়ে আসেন। তো সৎ হন, নিজের কনফিডেন্স থাকবে, ব্যবসায়ী আপনি সফল ব্যবসায়ী হবেন, মানুষ আপনাকে ফলো করবে, তখন কখনো আপনার ব্যর্থতা আসবে না ইনশাল্লাহ। একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ যদি আপনার সহায় হন, পৃথিবীর সবাই আপনার নেগেটিভ থাকলেও আপনি কিন্তু পজিটিভ থাকবেনই এবং আপনি কিন্তু সফল হবেন। তো এই পর্ব এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।